বাবারা ভাইয়েরা আমার, কাজেই এখন হলো বেলায়তের যুগ। উলি আল্লাহর দরবারে উলি একটা মানুষ কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে যে যারা দুনিয়ার মধ্যে বয়াতের রাসূল গ্রহণ করে না, মুর্শিদের কাছে বয়াত গ্রহণ করবে না, তারা হাসরের ময়দানে তারার পীর পাবে না, তারার পীর হইব শয়তান। হাসরের ময়দানে আল্লাহ ডাকবে, এই কাদরিয়া তরিকার মুরিদ যারা আমার আব্দুল কাদের জিলানী নিশানের তোরা কাদরিয়া তরিকার নিশানে তোরা যাও, চিশতিয়া তরিকার মুরিদ যারা তোমরা আমার খাজা গরিবে নওয়াজের দরবারে যাও। তো বাবা যারা নকশবন্দিয়া তরিকার মুরিদ তোমরা আমার নকশবন্দের নিশানের কাছে যাও, যারা নকশবন্দ মুজাদ্দাদিয়া তরিকার মুরিদ এমন ডাকিয়া ডাকিয়া আল্লাহ বলবেন। দেখা যায় যাইব দলে দলে কিছু লোক রয়ে গেছে, তোমরা কি? আমরা তো আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো মুরিদ টুরিদ ধরছি না, কোনো ফির ধরছি না। তোমরা যদি ফির দান না ধরে তো তোমরা ফির হইলে শয়তান, শয়তানের কাছে যাও। এটা কোরআন শরীফের আয়াত আছে একটা, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম এই গণনা লেখছে। কাজেই পীর ধরবেন কে লাগি? নিজের লাভের লাগি। কে লাগি? ও ভাই, কে লাগি? নিজের লাভের লাগি। কি লাভ? আমার আত্মশুদ্ধির জন্য, আত্মশুদ্ধির জন্য। এই যে আমার ভিতরে রুহুটা আছে, এই রুহুটারে কলবদারে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আপনার পীর ধরবেন। এই পীরে আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে চলবেন, সমস্ত আপনার শিক্ষা দিব আর আপনার নির্দেশ দিব হিসাবে যে তুমি মুরাকাবা করো বা জিকির আজকার করো, কিভাবে করবা। অনেক প্রকার জিকির আছে, এই এক জরবি জিকির আছে, দুই জরবি জিকির আছে, তিন জরবি জিকির আছে, ফাঁসান ফাঁসের জিকির আছে। এইগুলি নামাজের পরে সামান্য 5 মিনিট 5 মিনিট 10 মিনিট বয়ে বয়ে করতে করতে দেখবেন আপনি অভ্যাসে পরিণত হয়ে গেছে। এরপর দেখবেন আপনি অর্ধেক রাত ঘুমানোর পরে আপনার আর ঘুম নাই, আপনার ভিতরে জ্বালা উঠতে গেছে গা, জ্বালা আরম্ভ, দেশকের জ্বালা, প্রেমের জ্বালা। তখন উঠতে আপনি জিকির করতে থাকবেন। আর জিকির করবেন যে ঘরের মধ্যে জিকির করলে তো বেজাল, এখানে জীবত আছে, বউ আছে, এরা আর ঘুমাইতে পারতো না। জানি না মসজিদের মধ্যে বইয়া জিকির করেন, আল্লাহর নিরিবিলি জায়গার মধ্যে বইয়া। আল্লাহ পাক আপনারা কবুল করুন সবাই বলেন আল্লাহুম্মা আমিন।